ভিডিওটির শুরুতেই আপনাদের কাছে বিনীত অনুরোধ, যারা যারা আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন। চলে আসি মূল খবরে। দিল্লিতে নির্বাচন কমিশনের অফিসের সামনে ধর্ণা দিতে গিয়ে লেজে গবরে অবস্থা তৃণমূলের। আর তখনই বাংলা কাঁপিয়ে এবার বড় ঘোষণা করল জাতীয় নির্বাচন কমিশন। প্রথম দফা ভোটের আগেই বঙ্গে আরও একশো কোম্পানি বাহিনী পাঠানো হচ্ছে বলে সোমবার কেন্দ্র থেকে জানানো হয়েছে। এখন রাজ্যের কাছে একশো সাতাত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রয়েছে। জাতীয় নির্বাচন কমিশন সূত্রের খবর, নতুন যে একশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রাজ্যে আসার কথা, তার মধ্যে মণিপুরের আইন শৃঙ্খলায় নিযুক্ত থাকা সহ সিআরপিএফ আসছে পঞ্চান্ন কোম্পানি, বিএসএফ পঁয়তাল্লিশ কোম্পানি, মণিপুরে নিযুক্ত থাকা পঁচিশ কোম্পানি সহ। উনিশে এপ্রিল প্রথম দফা ভোটের আগেই এত বাহিনী পাঠানোর পেছনে কমিশন কর্তাদের যুক্তি, পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তাতে রাজ্যের একশো শতাংশ ভোট কেন্দ্রকে স্পর্শকাতর ধরেই ভোট প্রস্তুতি নিতে চাইছে জাতীয় নির্বাচন কমিশন। কমিশনের সূত্রের দাবি, একশো শতাংশ বুথে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা দিয়েই ভোট করানোর চেষ্টা চলছে। ফলে সেই দিক থেকে কোনো বুথ আর আলাদা করে স্বাভাবিক থাকছে না। কমিশনের নজরে তা স্পর্শকাতরই থাকছে। প্রসঙ্গত, এই লোকসভা ভোটে দেশের মধ্যে সর্বোচ্চ নশো কুড়ি কোম্পানি বাহিনী পশ্চিমবঙ্গে ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছে কমিশন। পর্যবেক্ষকদের অনেকেরই অনুমান, ভবিষ্যতে সেই সংখ্যা আরও বাড়তে পারে। ভোট বিশেষজ্ঞদের ব্যাখ্যা, বিগত ভোটে গোলমাল, কম ভোটদানের হার, ভোটদানে বাধা, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় ইত্যাদি একাধিক বিষয়ের ওপর ভিত্তি করেই স্পর্শকাতর বুথ নির্বাচন করা হয়ে থাকে। এই সব অভিযোগ সামনে রেখেই সোমবার রাতে কমিশনের বিশেষ পুলিশ পর্যবেক্ষক অনিল কুমার শর্মার সঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির প্রতিনিধি দল বৈঠক করেন। গত বিধানসভা ভোটের পরের হিংসা নিয়ে তাকে অভিযোগ জানানো হয়েছে বলে সূত্রের খবর।